আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, এখানে একটি 1400 স্কোয়ার ফিটের একটি কনসাল ভীমের একটি হিসাব আপনাদের আমরা দেব। তো এখানে আজকে এই 1400 স্কোয়ার ফিটের কনসাল বিমে কত কেজি রড লেগেছে আর কত মিলি আমরা রড দিয়েছি সেটা অবশ্য জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন। প্রথমত আমাদের এখানে একটি কনসাল ভীম, এই কনসাল বিমে আমাদের রড কিন্তু 16 মিলি দেওয়া হয়েছে। অনেক জায়গায় অনেককে দেখি আপনার 12 মিলি রড দিয়ে কিন্তু কনসাল ভীম বাদে। আমাদের এখানে কিন্তু সেটা আমরা করিনি, কারণ আমাদের ইঞ্জিনিয়াররা আমাদের যখন ড্রয়িং দেয় তখন কিন্তু এটা যেটা কনসাল স্ল্যাব বা ভীম স্ল্যাব যেটাই দেখ, আমাদের কিন্তু বলে দেয় কোনোরকমভাবে কনসাল বিমের ভিতরে কিন্তু কোনোরকমভাবে 12 মিলি রড দেওয়া যাবে না। তো আমরা কিন্তু সেই ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী কিন্তু আমরা এখানে কিন্তু সেই 12 মিলি রড কিন্তু দেই নেই, আমরা কিন্তু 16 মিলি রড দিয়ে কিন্তু কনসালটা সাজাইছি। এখানে কনসাল সাজানোর জন্য আমাদের নিচের যে এক্সট্রা, মানে আমাদের নিচের একদম স্ট্রেট রড যেটা, সেটা কিন্তু আমাদের তিনটা চলে গেছে, আর উপরে হইল আপনার দুইটা, আর উপরে এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা পিলারের সেকশনে। আর এই আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন আমাদের নিচে কিন্তু স্ট্রেট রড তিনটা গেছে, আর উপরে কিন্তু দেখেন আমাদের L/3 কোনোটা, L/4 কোনোটা ভাগ করে কিন্তু আমাদের কিন্তু এখানে এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। আর তাহলে কিন্তু সেই পাশটা কিন্তু স্ট্রেট রড চলে গেছে। তো অনেক জায়গায় দেখি যে এই রডগুলো কিন্তু তারা কিন্তু 12 মিলি রড দিয়ে দেয়। তো অন্ততপক্ষে আপনারা পিলার যদি 12 মিলি রড দিয়েও করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু সবসময় আপনারা কনসালটা আপনারা যদি কনসাল করেন তাহলে কিন্তু আপনাদের 16 মিলি রড ইউজ করতে হবে। তারপরে এখানে আমাদের কিন্তু যেটা চুরির জন্য আমাদের এখানে 8 মিলি রড ইউজ করা হয়েছে। তো অনেক জায়গায় আছে 10 মিলি রড ইউজ করে চুরির জন্য, সেটা অবশ্য ভীমছাদ হইলেই আর কি করা যায়। আর কনসেলের জন্য আমার মনে হয় না যেন 10 মিলি রড ব্যবহার করা লাগে রিংয়ের জন্য, কারণ এই রিংটা আপনার একটু ছোট আকারের, এই রিংটা ভাঙতে অনেক সমস্যা হয় সেক্ষেত্রে। তো বন্ধুরা, আজকের আমাদের এখানে প্রায় 820 কেজির মতো রড আর কি লাগছে এই বিমটার, এই 1400 স্কোয়ার ফিট ছাদে। তো অনেকে বলতে পারেন রডটা বেশি লাগাইছি, তো রড এখানে কিন্তু আরও কমও লাগাইতে পারতাম। সেক্ষেত্রে ডিজাইন অনুযায়ী যেই কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু ডিজাইন অনুযায়ী করা লাগে। এই কাজটা কিন্তু আমাদের ডিজাইন করা ছিল না। তারপর আমরা একটা বাড়ি করার সময় যেটা আমাদের আন্ডারে কাজগুলো হয়, দেখা গেছে সব গ্রামে কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু ডিজাইন অনুযায়ী হয় না। তো ফ্লোর প্ল্যান শুধু মানে অনেকে আছে দেখি যেন বলে যেন আমি ডিজাইন দেখে দেখে কাজ করি ফোনে। তো ফ্লোর প্ল্যান দিয়ে যারা বলে যে আমরা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করে আনছি, সেটা হলো ভুল। একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করা আনা হলে সমস্ত কাজগুলো একটা পেপারে ছাপানো হয়, আর সেই ইঞ্জিনিয়ার কিন্তু অবশ্য সাইট সুপারভিশন করবে, সেই সাইট কেমন হয়েছে, কাজগুলো কেমন ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে, সমস্ত কাজগুলো কিন্তু সুপারভিশন করবে। তো আমাদের এখানে যেহেতু ইঞ্জিনিয়ার আসে নাই এখনও পর্যন্ত, ইঞ্জিনিয়ার আসবে ছাদের রড ফালার পরে। তো আমরা সব সময় চেষ্টা করি ইঞ্জিনিয়ারের মতামত অনুযায়ী কাজগুলো করার চেষ্টা করি। এখন ইঞ্জিনিয়ার 10 জন ইঞ্জিনিয়ার যদি 10 রকম কথা বলে তাহলে তো ভাই আমাদের করার কিছু নেই। আমরা ইঞ্জিনিয়ারদেরকে সম্মান করি, কারণ আমাদের খুঁটিনাটি ভুল ধরার জন্যই কিন্তু তারা লেখাপড়া করে কিন্তু ইঞ্জিনিয়ার হয়। এখন আমরা যদি তাদেরকে বলি ভুলভাল, তাহলে আমাদের আর কি এটা দোষ, তাদের কোনো দোষ নেই। তারা লেখাপড়া করে বছরের পর বছর লেখাপড়া করে তারা ইঞ্জিনিয়ার হয়েছে, আর আমরা কিনা যে কলম দিয়ে ক লিখতে না পারে সেও কিন্তু একটি দক্ষ মিস্ত্রি হয়ে ওঠে। তো ওইটা বিষয় না, বিষয় হলো এখানে দেখেন আমরা কিন্তু ছাদের রড ফেলার জন্য আমাদের ছাদটা দাগানো হয়েছে। আর এই ছাদটার বিমের ভিতরে আমরা এই রংটা দিয়েছি, সেটা হলো আমাদের বৃষ্টির পানিতে যেহেতু এই চকের দাগগুলো মুছে না যায় সেই কারণে দিয়েছি। তো 820 কেজি আমাদের রড লাগছে হলো প্রায় স্টেজ রড আমাদের কিন্তু প্রায় 40 পিস গেছে গা। তারপরে এক্সট্রা টপের জন্য বাকি কিছু রড ছিল। আর এই ডায়া রড মানে একদম 39 ফিট ডায়া যে রডটা আছে সেই রডটা থেকে যেটা আমাদের এই 33 ফিট 3 ইঞ্চি যে আকার, সে আকার থেকে কিছু রড বেঁচেছিল, সেখান থেকেও আমরা ওইগুলো এক্সট্রা টপে ব্যবহার করেছিলাম। তো বন্ধুরা, আপনারা আমাদের এই 1400 স্কোয়ার ফিটের ছাদের সম্পূর্ণ ভিডিও, ছাদে কত কেজি রড লেগেছে, কত কেজি কি লেগেছে, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের এই আরসিসি ডিজাইনে পাবেন। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আপনারা চোখ রাখুন, আমাদের এই ভিডিওর পরে আমাদের ছাদের রড বাঁধার ভিডিওটা পাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।